তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আমি আছি এখন যেখানে মাঘ মাসের 3 তারিখে ফুল কম্পিটিশান হয়, সেই জায়গার মধ্যে আমি আছি এখন হাতিগোলা ফুলে। তো ওখান থেকে চলে যাবো বাহাদুরপুর সাউন্ড সেন্টার মোজাম নতুন বক্স ইমামদার হলো নতুন নিউ 30 মার্কেটে আবার চলে এলো। তো নিউ ডিজাইন মার্কেটে নিয়ে চলে এলো। ফার্স্ট ফিল আছে বাহাদুরপুর, যেখানে ইউটিউবার সাগর মুর্মু আছে, 25শে ডিসেম্বর। তো আর একটা খুশির খবর, সুপার সাউন্ডের নিউ বক্স আসছে। কি বক্স আসছে তো এখন বলতে পারবো না, মার্কেটে আসছে আবার নতুনভাবে সেটিং হবে, নতুন বক্স আসছে। 16 নয় 30ও নয়, তো কী নিয়ে বক্স আসছে তো হবুদা তা জানি না। মার্কেটে আবার আসছে, মিস্ত্রি কাজ করছে। চলো দেখতে থাকুন। আমি বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে, আমি এখন আছি হাতিগোলা পুলে। এখানে মাঘ মাসের 3 তারিখ কম্পিটিশান আছে, অবশ্যই সবাই তো জানো এই জায়গাটায়। তো আমি চলে এলাম পাটাতল দিয়ে। চলো দেখতে থাকুন বন্ধুরা, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি একাই। আর ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, ইমামদা যে যার ভিডিও নিজে করতে বলেছে, কেউ কাউকে ভিডিও দিতে বারণ করেছে, তো কাউকে ভিডিও দিতে পারবো না, দুঃখিত খুবই। যে যার ফোনে নিজেরা ভিডিও করে যাও। এখন বক্স লাটানোই থাকবে বৈকাল অবধি। চলো বন্ধুরা, ফুল কমপ্লিট হয়ে গেছে বক্সটা, নতুন বক্স মার্কেটে আবার চলে এলো। আগের থেকে বক্সটা মনে হয় ডিজাইনটা ভালো হয়েছে, আর বক্সের সাইজটাও ঠিক আছে, হাইটেও নয় বেশি। চলো দেখতে থাকুন, পুরো চলে যাবো বাহাদুরপুর। চলো দেখতে থাকুন, এটা বাহাদুরপুরের মিলটা, এটা দিয়ে যাবো বা কলেজ, এটা ফুল। চলো দেখতে থাকুন। সাউন্ড সেন্টার মুজাম নতুন বক্স ইমামদার মার্কেটে চলে এলো, নিউ 30, আগের থেকে ভালো হয়েছে ডিজাইন। এই যে সামনের দিকটা দেখাচ্ছি, পেছনে দেখাবো। মালটা চেকিং হবে না, লাল লাটানো হয়েছে বক্স। এই যে এদিকে সাগরদা আছে, এই গোডাউনে পুরোনো বক্স আছে। এই যে এদিকে পুরোনো বক্সগুলো আছে। এই যে নতুন মালটা দেখাচ্ছি এখন। এই যে নিউ 30 মার্কেটে চলে এলো এই যে। ফার্স্ট ফিল আছে বাহাদুরপুর। ডেঞ্জার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ফার্স্ট জানুয়ারিতে মনে হয় ফিল্ড আছে, ফার্স্ট ফিল্ড আছে বাহাদুরপুর, 25শে ডিসেম্বর। সাগর মোহন ইউটিউবার করেছে। এটা ইমামদের ঘর, এদিকে পুরনো ঘর। সুপার সাউন্ডের নতুন বক্স আসছে, কি বক্স আসছে তো জানি না, তো নতুন বক্স আসছে মার্কেটে, আবার নিউ সেট আপ আসছে। ভেতরে মিস্ত্রি কাজ করছে দেখুন বন্ধুরা। এদিকে চোঙ লাটানো হচ্ছে, এদিকে মিস্ত্রি কাজ করছে। তো বন্ধুরা নিউ 30 মার্কেটে চলে এলো। এখানে মাল চেকিং করা হচ্ছিলো আগেবারে, আর চেকিং করবে না, মালটা শুধু লাটানো হয়েছে। সকাল 10টা থেকে বৈকাল অবধি লাটানো থাকবে। তলার নেটগুলো আলাদা, উপরে নেটগুলো আলাদা। দেখুন বন্ধুরা নতুন বক্সের। ব্যাক পিকটা দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজাইনটা নিউ মার্কেটে নিয়ে চলে এলো আবার। এদিকে গেঁড়া চঙ্গন আছে, এই যে বন্ধুরা পুরনো।
এটা পুরোনো বক্সটা, ওর বাবার বক্স ছিল এটা আগে, এটা ইমামদার হলো, এই একটা ইমামদার নতুন বক্স হয়েছে। পুরোনো আবার সুপার সাউন্ডের নিউ 30, নিউ 30 বলছি, নতুন বক্স আসছে সুপার সাউন্ডের। কী বক্স অবশ্যই জানি না কী আসছে মার্কেটে। অনেক ইউটিউবার এসেছিলো, ভিডিও করে নিয়ে গেলো, আমিও আছি এখনও।